আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে আজকে বিশাল ধামাকা অফার নিয়ে। এটা হচ্ছে আপনার 2450 টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন অনলি 2050 টাকায়। 400 টাকা Discount দিয়ে আপনাদের এই ড্রেসগুলো আজকে দিয়ে দিব, একেবারে ঈদ ধামাকা অফার আপনার পেয়ে যাবেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের রাখি ক্যাটালগের এগুলো আপনাদের ধামাকা অফারে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার হবে, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2450 টাকার ড্রেস 2050 টাকায়। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার রিমজরি সুতোর কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামাটা। দেখেন নিচের দামাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখেন খুবই প্রিমিয়াম। এগুলো হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে, সিল্কের ভিতরে। যারা সিল্ক টাইপের কাপড় পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 2050 টাকায় পেয়ে যাচ্ছেন। 2450 টাকার ড্রেস আমরা আপনাদের আজকে দিয়ে দিচ্ছি অনলি 2050 টাকায়, ধামাকা প্রাইজে দিচ্ছি। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে এবং ওড়নাতেও আপনার হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা থাকবে পুরো ওড়নাটা। এটা হচ্ছে আপনার চিনন ফ্যাব্রিক্সের ভিতরে হবে ওড়নাটা। তো চলে যাবো হচ্ছে নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা। দেখেন 2450 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2050 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার ডিপ ম্যাজেন্টা, গলার নেকটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ আপনার স্টোনের কাজ করা থাকবে দেখেন, এবং জরি সুতার কাজ করা থাকবে। এটা ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে হবে এবং দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা বড় হবে দোপাট্টাটা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন, 2450 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2050 টাকায়। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।